জ্যোতির্ময়ী আগমন বার্তা। সেই মুহূর্ত থেকে আমাদের মন হয়ে উঠত চঞ্চল। বালক বয়সের দামাল উচ্ছ্বাসে ভরে যেত আমাদের চরাচর। বিশ্বজননীর মৃন্ময়ী মাতৃমূর্তির সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যেত আমাদের জন্মদাত্রী চিন্ময়ী মাতৃজননী। এখনও তাই সারদা আকাশে যখন দেখি পুঞ্জ পুঞ্জ ভাসমান সাদা মেঘের ভেলা, মাঠে প্রান্তরে নুয়ে পড়া কাশের গুচ্ছ, ইথার তরঙ্গ বেয়ে যখন কানে আসে ঢাকের শব্দ, আরতির ঘণ্টার ধ্বনি, তখনই মনে পড়ে দুই মাকে, বিশ্বজননী ও মাতৃজননীকে। একই চিত্রপটে একই আলোক রেখা।
আকাশ তখন ঝকঝকে নীল, আশ্বিনের ভোরবেলা, ইতস্তত ভেসে বেড়ায় সাদা মেঘের ভেলা। দিগন্তে লাল আলোর রেখা মিলিয়ে গেছে সবে, বৃক্ষ শাখা উঠল জেগে পাখির কলরবে। হলুদ বোটা শিউলি ফুলে উঠোন গেল ভরে, আন্দোলিত কাশের গুচ্ছ প্রান্তরে প্রান্তরে। পাড়ার পুজো মণ্ডপে যেই ঢাকে পড়ল কাঠি, মেঘের ভেলায় উঠল ভেসে দুর্গা প্রতিমাটি। বাতাসে আনন্দ ধ্বনি মাতায় সারাক্ষণ, বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন।
বাজলো তোমার।